আমরা তো দুনিয়াতে যাদেরকে ভালোবাসি তার সব কিছু আমার কাছে ভালো লাগে। আমি দুনিয়াতে যাকে ভালোবাসি, যাকে ভালো লাগে, তার কর্মকাণ্ড, তার চলাফেরা সব কিছুই আমার ভালো লাগে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা যে নবীকে ভালোবাসি, আমরা দাবি তুলি, আমাদের মুখের জবানের মধ্যে অনেক দাবি, আমরা আশিকে রাসূল, কিন্তু কথার সাথে কাজের কতটুকু মিল আছে আমার আলোচনা শুনলেই পুরে পুরোটা বুঝতে পারবেন। ওই ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, আমি আপনাদেরকে কিছু কথা জিজ্ঞেস করতে চাই, আপনারা আমার কথার আওয়াজ দিয়ে উত্তর দিবেন। বর্তমান সহ গোটা বাংলাদেশ সহ সারা পৃথিবীতে একটা ইন্টারন্যাশনাল ফুটবল খেলা হয়, হয় কি হয় না? কোথায় আর্জেন্টিনা, কোথায় ব্রাজিল, সেই দেশের যারা ফুটবল প্লেয়ার আছে তাদেরকে সারা গোটা পৃথিবীর মানুষ ভালোবাসে কিনা বলেন? তাদেরকে ভালোবাসে, সেটাকে অন্যভাবে জানান দেয়। যদি কেউ নেইমারকে ভালোবাসে, নেইমারের জার্সি পরিধান করে সে জানায় দিতে চায় আমি নেইমারকে ভালোবাসি। নেইমারের মাথার চুলের যে কাটিং দেয়, বাংলাদেশ সহ গোটা বিশ্বের মানুষ যারা তাদেরকে ভালোবাসে, তাদের মাথার চুলের চুলের কাটিং দিয়ে প্রমাণ করতে চায় আমি নেইমারকে ভালোবাসি। যারা মেসিকে ভালোবাসে, মেসির জার্সি পরিধান করে জানান দিতে চাই আমি মেসিকে ভালোবাসি। মেসির মাথার যতটুকু চুলের কাটিং আছে, বাংলাদেশ সহ গোটা বিশ্বের মানুষ যারা সেই মাথার চুলের কাটিং দিয়ে প্রমাণ করতে চায় আমরা মেসিকে ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা? ও ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা আমার, কিন্তু আপনার আমার নবী দু জাহানের সরদার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক রাসূল আমাদের দেশ সহ গোটা বিশ্বের মধ্যে আছে না নাই? আমরা তো নবীকে আশিক রাসূল প্রমাণ দাবি করি, কিন্তু দাবির সাথে যদি কাজের মিল না থাকে, যদি দাবির সাথে যদি কাজের মিল না থাকে তাকে বলা হয় মুনাফিক। আমরা তো আশেখ রাসূল গলা ফাটাই বলে আমরা নবীর আশেক, কিন্তু যখন তার সারাদিন বডির দিকে তাকাইলে দেখা যায় যে ব্যক্তিরা বলতেছে আমি নবীকে ভালোবাসি, নবীকে মহব্বত করি, তখন তার দিকে তাকাইলে দেখা যায় তার মুখের মধ্যে দাড়ি নাই। তাহলে কি নবীকে ভালোবাসা হলো? নবীকে ভালোবাসে, নবীকে ভালোবাসলে পরে নবী তো লম্বা জামা পরিধান করেছেন, তাহলে তুমি নবীকে ভালোবাসো কেমনে? তুমি নতুন লম্বা জামা পরিধান করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখে দাড়ি রেখেছেন, তুমি যদি নবীকে ভালোবাসো তাহলে তোমার মুখের মধ্যে দাড়ি কোথায়? অথচ আমাদের দেশের আশেকে রাসূলুল্লাহ তারা এত লাফালাফি করে, শুধুমাত্র রবিউল আউয়াল মাস আসলেই তাদের আশেক দেখা যায়, অন্যথায় পাওয়া যায় না। ঠিক না? আশেখ রাসূল যদি কথার সাথে কাজের মিল না থাকে সেটাকে বলা হয় মুনাফিক। কি বলা হয়? মুনাফিকের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকের স্থান হবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে।
তাহলে মেসিকে ভালোবেসে মেসির কাপড় পরিধান করে জানান দিতে চাই আমি মেসিকে ভালোবাসি, তাহলে তুমি আশিকে রাসূল। তাহলে আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত পালন করে তুমিও জানিয়ে দাও আমি নবীকে ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা? অথচ আমাদের দেশের আশিকে রাসূল নাম শুধু নাম, কামে নাই। যে সমস্ত মানুষ আশিকে রাসূলের দাবি করে, আমরাও তো আশিকে রাসূল নাকি বলেন? আমরা কি নবীর বিরোধিতা করি? আমরা কি নবীর বিপক্ষে কথা বলি? আমরাও আশিকে রাসূল, আমরাও নবীকে ভালোবাসি, শুধুমাত্র দাবির মাধ্যমে নয়, কথার মাধ্যমে নয়, কাজের মাধ্যমে সেটা প্রমাণ করে আমরা বলি আমরা আশিকে রাসূল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন ভালোবাসতে হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার জীবনে সবচাইতে বেশি ভালোবাসতে হবে। অথচ যদি বলা হয় নবীকে ভালোবাসে কারা কারা, নবীর জন্য জীবন দিতে রাজি আছো কারা কারা, যদি এক হাজার মানুষ উপস্থিত থাকে, এক হাজার মুসলমান হাত উপরে তুলতে রাজি হবে। কথা বলেন ঠিক কিনা? নবীর জন্য এক হাজার মানুষ থাকলে এক হাজার মানুষ তাদের জন্য সবাই জীবন দিতে পারে। নবীর জীবনের জন্য, নবীর জন্য সকলে জীবন দিতে রাজি। যদি বলা হয় নবীকে ভালোবাসো ভালো কথা, নবীকে ভালোবেসে নবীর জন্য জীবন দিতে রাজি আও ভালো কথা। যদি বলা হয় নবীকে ভালোবাসো, তাহলে নবীর সুন্নত মুখের মধ্যে দাঁড়িয়ে রেখে দাও। কি রাখবে? রাখবে খুঁজলে পাওয়া যায়? অথচ যদি জিজ্ঞেস করা হয় তোমাকে নবীর জন্য জীবন দিতে হবে, গোটা বিশ্বের সমস্ত মুসলমান একত্রিত হয়ে তাদের জীবন বিলিয়ে দিতে পারে, কিন্তু নবীর সুন্নত যদি পালন করার কথা বলা হয় সেখানে খুঁজলে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং কথা এবং কাজের মধ্যে মিল রাখতে হবে। শুধু নবীর জন্য জীবন দিলে হবে না, নবীর জন্য আপনার আমার সুন্নত অনুসরণ করতে হবে, আমার ইত্তেবা করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিরা যেভাবে সুন্নত তরিকায় ঘরের মধ্যে বসবাস করছেন, আপনার আমার বিবিরাও তাদেরকে এমনিভাবে ঘরের মধ্যে বসবাস করাতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন ভালোবাসতে হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবীর নাম ছিলেন যায়েদ ইবনে সালেম। তিনি কেমনিভাবে নবীকে ভালোবাসতেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আউয়াল মাসের সাত তারিখ থেকে পাঁচ দিন পর্যন্ত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে ঘরের মধ্যে পড়লেন। বারোই রবিউল আউয়াল রবিউল আউয়াল মাসের সাত তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত অসুস্থ হয়েছিলেন। আল্লাহর নবীর সাহাবী যায়েদ ইবনে সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর ঘরের আশপাশে পাঁচ দিন পর্যন্ত ঘোরাফেরা করে তার বাড়ি যায় না, কারণ নবীকে ভালোবাসে। নবীর মহাব্বতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে ঘরের মধ্যে পড়ে আছেন, অথচ নবী তার সাহাবী যায়েদ বিন সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি যায় না, কেমনে যাবে? তার মহব্বতের মানুষ, তার ভালোবাসার মানুষ আপনার আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রেখে যেতে চাই না। এমনিভাবে পঞ্চম দিন একজন খবর দিলেন, ওই যায়েদ বিন সালিম, তুমি নিশ্চিন্তে বাড়ি যাও, আল্লাহর নবী আগের থেকে অনেকটা সুস্থতা লাভ করেছেন। যায়েদ বিন সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি চলে গেলেন। বাড়ি যাওয়ার পর সকালবেলা তিনি খেজুর গাছ থেকে খেজুর পাড়তেছিলেন। এমনিভাবে একজন আল্লাহ তাআলার বান্দা তাকে গিয়ে খবর জানিয়ে দিল, এ যায়েদ বিন সালিম, তুমি খেজুর গাছ থেকে খেজুর পাড়তেছো, এইদিকে আপনার আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা বিশ্বের মুসলমানদেরকে এতিম বানায়া দুনিয়া থেকে চলে গেছে। যায়েদ বিন সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর গাছের উপরে ছিলেন, সেখান থেকে ধীরে ধীরে নিচের দিকে নামবেন, এতটুকু ধৈর্য তার ভিতরে নাই, কারণ তার মধ্যে একটা খবর পৌঁছে গেছে, যাকে জীবন থেকে ভালোবাসি, যার জন্য আমার জীবন উৎসর্গ করে দিতে পারি, তা সে যদি দুনিয়াতে না থাকে আমার জীবন রেখে আল্লাহ কি হবে? তিনি খেজুর গাছ থেকে আস্তে আস্তে নামবেন, এতটুকু ধৈর্য তার কোলাই নাই। খেজুর গাছ থেকে হঠাৎ করে চিৎকার মেরে মাটির মধ্যে পড়ে যায়। মাটির মধ্যে পড়ে গিয়ে ডাকতে বললে, আল্লাহ রাব্বুল আলামিন, যেই চক্ষুর মাধ্যমে আমি আমার নবীকে দেখতে পারবো না, যেই চক্ষের মাধ্যমে আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বসতে পারবো না, তার কথা শুনতে পারবো না, তার নসিহত শুনতে পারবো না, আল্লাহ রাব্বুল আলামিন, এমন চক্ষু আমার দুনিয়াতে আর কোনো দরকার নাই। ও দুনিয়ার আশিক রাসূল, তোমরা এখান থেকে তোমাদের শিক্ষা গ্রহণ করতে পারো। আশিক রাসূল দাবি ভালো কথা, আশিক রাসূল যদি হইতে চাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা জীবন গঠন করো। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক যদি হইতে চাও, নবীর সুন্নতের মাধ্যমে তোমার সাড়ে তিন হাত বডি সাজায় নাও। কথা বলেন ঠিক কিনা? নবীর সুন্নত পালন করে না, বারোই রবিউল আউয়াল আসলে সিন্নি খাওয়া আর জিলাপি খাওয়া আর এই প্যান্ডেল বেঁধে মিছিল মিটিংয়ের নাম কি আশেকে রাসূল? নয়, এটা কখনো আশেকে রাসূল হতে পারে না। আশেকে রাসূল যদি তুমি হতে চাও, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটি সুন্নত পালন করে তুমি জানান দিতে চাও আমি একজন আশেকে রাসূল। কথা বলেন ঠিক কিনা? আমার মুখে দাড়ি নাই, আমি আশেকে রাসূল। আমার গায়ের মধ্যে নবীজির সুন্নত লম্বা জামা নেই, আমি আশেকে রাসূল নয়, কখনো হতে পারে না। তুমি শুধুমাত্র মুখে দাবি করতে পারো তুমি আশেকে রাসূল, তুমি আশেকে রাসূল হতে পারো নাই। তুমি যদি আশেকে রাসূল হতে চাও, নবীর সুন্নত তোমার সাড়ে তিন হাত বডি সাজায় নাও। কথা বলেন ঠিক কিনা?
নবীর সুন্নত পালন না করে কেউ আশেকে রাসূল হইতে পারে? কখনোই হতে পারে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক কেমন ছিল আলোচনা সংক্ষেপে করব। আল্লাহ রব্বুল আলামিন তার চরিত্র কেমন দিয়েছিলেন, তার আখলাক দুনিয়াতে কেমন ছিলেন। তৎকালীন সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাকের প্রতি আকৃষ্ট হয়ে তার ব্যবহারে মানুষ সন্তুষ্ট হয়ে কাফের মুশরিকরা পর্যন্ত কালিমা পড়ে মুসলমান হয়েছেন। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিবেলা ঘরের মধ্যে অবস্থান করলেন। হঠাৎ করে একজন ইহুদি ভাই এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার বাড়ির আজকে মেহমান হতে চাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মেহমান হিসেবে বরণ করে নিলেন। রাত্রিবেলা যতটুকু মেহমানদারির কথা তাকে মেহমানদারি যথাসাধ্য চেষ্টা করলেন। রাত্রে ঘুমানোর জন্য সুন্দর একটা বিছানা ব্যবস্থা করে দিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি ভাইকে ঘরের ভিতরে শুয়ে রেখে তিনি আল্লাহ তাআলার ঘরে গিয়ে ইবাদতে মগ্ন হয়ে গেলেন। ইহুদি ভাই সারা রাত ঘুমালো। রাতের অর্ধাংশ যখন হলো তখন তার প্রস্রাব পায়খানার বেগ হলো, তার হাজতের প্রয়োজন হলো। ইহুদি ভাই ডান বাম লক্ষ্য না করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে সকালবেলা ঘুম থেকে উঠে চলে গেলেন। চলে যাওয়ার সময় চিন্তা করলেন, আমি যে নবীজির ঘরে প্রস্রাব পায়খানা করে আসলাম, আমি তো আমার সুন্দর একটা দামি তলোয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের মধ্যে রেখে আসলাম, আমার তলোয়ারটা তো খুব দামি জিনিস, সেটা আনার জন্য যেতে হবে। ইহুদি চিন্তা করলো, আমি তার বাড়িতে রাত্রে খাবার দাবার করলাম, রাত্রে আরামসে ঘুমাইলাম এবং তার বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে আসলাম। এখন যদি আমি আমার তলোয়ারের জন্য যাই, অবশ্যই অবশ্যই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কিছু আঘাত করবে, বকাঝকা করবে। এমনটা হতে পারে কি পারে না? আমাদের সমাজের ভিতরে যদি এমনটা হয়, একজনকে আশ্রয় দিলেন, রাত্রেবেলা ঘরের মধ্যে পায়খানা করে যদি চলে যায়, আবার পরের দিন সকালবেলা যদি আসে, বলেন তো দেখি আপনারা তাকে আদর করবেন নাকি লাঠি দিয়ে আদর করবেন? তিনি তো চিন্তা হয়ে গেলেন, আমার তলোয়ার আনতেই হবে। তিনি যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের দরজায় প্রবেশ করলেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকিয়ে দেখলেন ওই ইহুদি ভাই আবার ঘরের দরজার সামনে হাজির। তাকিয়ে দেখে ইহুদি ভাই তাকিয়ে দেখে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতের মাধ্যমে ওই প্রস্রাব পায়খানাগুলা নিজের হাতে পরিষ্কার করতে লাগলেন। ইহুদি চিন্তা করতে লাগলেন, ইহুদিকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ ইহুদি ভাই, তুমি আসছো অবশ্যই রাত্রিবেলা তোমার আমি সেবা যত্ন সঠিকভাবে করতে পারি নাই, তোমার যেইভাবে যত্ন নেওয়ার দরকার ছিল আমি সেইভাবে যত্ন নিতে পারি নাই, তোমার খোঁজখবর ঠিক মতো রাখতে পারি নাই, যার কারণে তুমি আমার বাড়িতে প্রস্রাব পায়খানা করে চলে গেছো।
এই ইহুদি ভাই, তোমার সেবা যত্ন না করার কারণে তোমার কাছে করজোরে অনুরোধ করি, তোমার আমার ভুল ত্রুটির জন্য তুমি আমাকে মাফ করে দাও। ইহুদি ভাই চিন্তা করলো, যেই বাড়িতে আমি প্রস্রাব পায়খানা চলে গেলাম করে গেলাম, যেখানে আমার আঘাত করার যেখানে আমাকে আঘাত করার কথা, প্রহার করার কথা, সেখানে আমার আঘাত করে নাই, প্রহার করে নাই, বরং আমার কাছে ক্ষমা চাইতেছে। এই লোক তো দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয়, তিনি হলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ঠিক কি না? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ওগো আল্লাহর হাবিব, আপনি আর দেরি করেন না, দেরি করেন না, জলদি জলদি আপনার কালিমা পড়াইয়া আমাকে আপনার মুসলমান বানায়া দেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আপনার আমার এই নবীর চরিত্রের ব্যাপারে সার্টিফিকেট দিয়েছেন স্বয়ং আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। দুনিয়ার কোনো নেতার চরিত্রের ব্যাপারে কেউ সার্টিফিকেট দিতে পারে নাই, দুনিয়ার কোনো নেতা কর্মীর চরিত্রের ব্যাপারে কেউ গ্যারান্টি দিতে পারে নাই, কিন্তু আপনার আমার নবী দো জাহানের সরদার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের ব্যাপারে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজেই সার্টিফিকেট দিয়ে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।